রাধে রাধে সবাইকে। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। আবারও আজকে আমি রাধিকা সেজে গেছি। কি লাগছে তো আমাকে রাধিকা? না লাগলেও কোনো সমস্যা নেই। চলো আজকে তোমাদেরকে আবারও নিয়ে যাব কীর্তনে। তার আগেই বাড়ি ঘর দুয়ার সবটা তালা দিতে হবে, রোজের মতো আমার যে ডিউটিটা থাকে। দাঁড়াও দাঁড়াও, আগে তালাগুলো দিয়ে নেই, তারপর তোমরাও যাবে আমার সঙ্গে। তো তালা দিয়ে এবার আমি চলে এসেছি কীর্তনের প্রাঙ্গণে। আর এই দেখো, প্রথমে মন্দির নমস্কার করে ভিতরে গিয়ে দেখি সন্ধ্যা আরতি স্টার্ট হবে হবে। আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছি, কারণ আজকে দিদি এসেছে, তাই না হয়তো অন্যদিন 7টা 7:30 এরকম টাইমে আমি আসি, বাট আজকে 6:45 এরকম টাইমে চলে এসেছি। তো এসে দেখি যে সন্ধ্যাআরতি আরম্ভ হবে, আর মা এদিকে নিয়ে এসেছে বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, আর দিদি মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে শুনু, আমাদের দেখলেই শুনু অনেক খুশি হয়ে যায়। তো রোজই তো আমি মন্দিরে যাচ্ছি, বাট তোমাদের কিন্তু ঠাকুর দর্শন করাইনি। আজকে তোমরা ঠাকুর দর্শনও করতে পারবে। দেখো, যারা যারা এখনও আমাদের গণিতে আশ্রমের গণিতাইকে দেখোনি, ওরা দেখে নাও। তো এখানে হচ্ছে বাতাসা বিতরণ, আর বাতাসা এখানে ঠাকুরের জন্য অল্পটা রেখে তারপর সবাইকে দেওয়ার জন্য দিয়ে দেয় আর কি। তো দেখো কীর্তন হচ্ছে কি সুন্দর। এখন মা এখানে বাতাসা বিতরণ করবে, তাই আমার হাতে ধূপকাঠি আর মোমবাতিগুলো ধরিয়ে দিল। তারপর আমাকেও বলছিল আয় আয় তুইও আয়, এখানে একটু নমস্কার করে দে। তো আমার কিন্তু খুব লজ্জা লজ্জা ভাব লাগে এই সামনে গিয়ে দাঁড়িয়ে এই বাতাসা ছেটানো জিনিসটা, বাট কাজটা কিন্তু খুব ভালো কাজ। শুনু যেহেতু খুশি হচ্ছিল, তো আমিও গেলাম সেখানে গিয়ে শুনুকে একটু ভিডিওর সাহায্যে ক্যাপচার করে নিলাম, আর আমিও একটু বাতাসা ছিটিয়ে দিয়েছি।
দিদি এদিকে মারো।
তুমি ডেলি আমার ভিডিওতে আইও। এই দেখো। ও মা, কি উৎপাত! সন্ধ্যারতি কীর্তন শেষ করে আমরা চলে এসেছি একটু মেলা ঘুরতে। তারপর সর্বপ্রথম শুনু সেই দপাদপি খেলাটা ছিল, সেটার মধ্যে একটু খেলাধুলা করছিল। আর এদিকে আমি আর দিদি চলে এসেছিলাম ফুচকা খেতে। মা সেখানে দাঁড়িয়েছিল শুনুকে পাহারা দেওয়ার জন্য। তো সবার প্রথমে আমার সব থেকে প্রিয় জিনিস হলো একটা পানিপুরি খাওয়া। আর এই পানিপুরিটা না খেলে তো আমার পূজা ঘোরা, মেলা ঘোরা, বিয়ে বাড়ি সবটাই অসম্পূর্ণ। তোমরা তো ভালো করেই জানো, আমি সব ব্লগেই বলে থাকি এই কথাটা। এরপর আমরা নিয়ে নিই পপকর্ন। এইবার তোমরা আমার ভিডিওটা ব্লগ থেকে বেশি what I eat in a day মানে ভাববে। তো চলো একের পর এক কী কী আমরা খেয়েছি দেখো। তারপর নিয়েছি আইসক্রিম। গলা কিন্তু ভাঙা দু বোনেরই, তারপরেও আইসক্রিম তো খেতেই হবে। তাই আর বেশি ঠান্ডাগুলো নেইনি, যেটা মানে কম পয়সায় কম ঠান্ডা, ওই একটু খেলেই যেন ভালো লাগে সেটাই আর কি। ছোটো একটা আইসক্রিম খেলাম। তারপর আবারও গেলাম আমরা ড্রাই ফুচকা খেতে। ড্রাই ফুচকা এই দাদাটা কিন্তু খুব ভালোই টেস্টি করে বানিয়ে দিয়েছে। দেখো দেখতে কি দুর্দান্ত লাগছে, সুন্দর লাগছে না বাদামগুলো দেওয়াতে, খেতেও কিন্তু তেমনই স্বাদ ছিল। তো দেখো ফুচকা যখনই খাবে সবার প্রথমে কিন্তু একটা বড় করে হা করতে হবে। জানি না কে কেমন ভাবে খাও, আমি কিন্তু গোটা ফুচকা মুখে ঢুকাই, সেই জন্য বড় করে হা করতে হয়। তারপর আমি, শুনু, দিদি গেছিলাম কয়েকটা গাড়ি দেখতে মেলা থেকে। শুনু বাচ্চা মানুষ, মেলা থেকে গাড়ি টাড়ি এইসব তো নিতেই হবে বাচ্চাদের জন্য। বাট ওর কোনো একটা গাড়ি পছন্দ হয় নাই। দিদি বারবার বলছিল কোনটা নিবি নে, কোনটা নিবি নে, ও সবগুলো ধরে ধরে শুধু রেখে দিচ্ছে। ওর এইসব গাড়ি পোষায় না, ও সব থেকে বেশি ভালো পায় অটো।
অনেকে জানো যে আমগো সোনু অটো অনেক বেশি ভালো পায়। তারপরে আমরা অটোটাও নিই নাই, সোনু অটোটাও পছন্দ করলো না। তারপরে আমরা গেছিলাম চাউমিন খাইতে। ভাই রে ভাই, মেলার খাওয়া এত বাজে খাওয়া হয় সত্যি, মানে বলার বাইরে। এতটুক চাউমিন, যেই চাউমিনটা 50 টাকা প্লেট নিছে, বাট এগ চাউমিন, এগের কোনো বংশ নাই। আর খাইতে এই দেখো, সোনু মুখে দিয়ে মুখের থেকে ফালাই দিতেছে। বাচ্চা মানুষের মুখে স্বাদ নাই, আমরা কি খামু? মানে পাম অয়েলের গন্ধ। আর এটা ঘুগনি চপ, মানে ঘুগনিটা গায়ের দিকে তাকায় আছে, মানে ঘুগনির মধ্যে তেলের বংশ নাই, যা তেল দিছে পাম অয়েল। মানে ইস, দিদির মুখেরটার রিয়াকশন দেখো তোমরা। দিদি খাইতেছে আর কইতেছে, "বইন, ফালা ফালা, খাইস না, খাইস না, এগুলি খাইলে পেট খারাপ হইব।" তারপর আমরা এখান থেকে আইছি কেক নিতে। সোনু যেহেতু কিছুই খায় নাই, চাউমিনটা মুখেই দেয় নাই, বেকার পুরোপুরি ফালানো গেল। তো একটা কেক নিছি সোনুর লিগা। এবার আমরা জল আর কুরকুরি নিয়ে আবার বমু কীর্তনে, একটু সময় কীর্তন দেখুম। তো চলো তোমরা আমার লগে কীর্তন দেখো, এনজয় করো। অনেক দেখছো, খাইছি, ঘুরছি, সবটাই তোমরা দেখে লইছো, এখন একটু কীর্তনও দেখো, ঠিক আছে? কীর্তন শুনলাম, তুমগরে শুনাইলাম, অনেক কিছু খাইলাম, তুমগরে দেখাইলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share, subscribe করে দিও। সব ভিডিও লাস্টে কিন্তু আমি কথাটা কই, বাট কোনো ভিডিওতে একটা কমেন্টস আমি পাই না, তোমরা অনেক কিপটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ, টাটা।